এটা আমার প্রথম ভিডিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। মুগগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি লবণ, হলুদ, জিরে, ধনিয়া দিয়ে। তারপর পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, এগুলোকে পেস্ট করে নিয়েছি। তারপর ডিমের তড়কা যেহেতু, তার জন্য দুটো ডিম ফেটিয়ে সেটাকে আমি ঝুরি বানিয়ে নেব। তার মধ্যে একটু নুন দিয়েছি। তারপর তেল, কড়াইতে একটু তেল নিলাম, দিয়ে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি দিয়ে ফোড়ন দেব। তারপর কড়াইটা একটু গরম হয়ে এলে তারপর আমি যে পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা বাটা সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব। তারপর একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপর একটু মিট মশলাও অ্যাড করে নিলাম। কেউ আপনারা চাইলে করতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। দিয়ে নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর মুগ যেগুলি আমি সিদ্ধ করে রেখেছি সেগুলিকে দিলাম কড়াইতে। তারপর ভেজে রাখা ডিমের যে ঝুড়ি করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর অল্প বাটার দিয়ে নামিয়ে নিলাম। আমার মুগের তড়কা ডিম দিয়ে, সেটি খুব টেস্টি হয়েছে খেতে।